আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দেখেছেন আমাদের আনিশাকে। আনিশা একটু কালো হয়ে গিয়েছে মনে হয়, আমার কাছে মনে হচ্ছে শীতে, না গো? হ্যাঁ, আনিশা আমাদের নিয়মিত ছাত্রী না, ও খুলনায় বাড়ি, ওর ভাই আমাদের এখানে পড়ে। ও আমাকে না দেখলে নাকি ওর ভালো লাগে না, তাই ওর ভাইকে যখন নিতে নিতে আসে ও ছুটে আসে। আর রায়হানের গজলগুলো বা আরও অনেক সঙ্গীতও মোবাইল থেকেই শিখে ফেলে, মাঝে মাঝে আমাদেরকে শোনায়, আমরা ওটা শুনি। যেমন রায়হানের একটা গজল হারা গুম্বাদ, এটা শিখছে রায়হান। একটা এতটুকু মেয়ে উর্দু নাশিদ, সে পরিপূর্ণ একদম উচ্চারণ সহ একা একা শিখছে, তোমাকে শোনাতে আসছে।
অনেক সুন্দর, আগেও তো শুনেছিলাম, মানে এটা অনেক বড় বিষয়, এতটুকু মানুষ শোনাতে আসছে।
হাসি দিয়েছে তোমার কথা শুনে।
আচ্ছা, কি শোনাইবা?
ভাইয়ের দিকে তাকাও, শোনাইবা? ভাইয়ের কাছে শিখবা?
শিখবো।
তাহলে ওর কাছ থেকে আগে শুনি, তারপরে রায়হান ভুল গেলে বা সুর ধরানোর দরকার হলে রায়হান একটু ধরাই দেবে ইনশাল্লাহ। আমরা এই ধরনের বাচ্চাদেরকে রায়হান, আমি, আমাদের আরও যারা টিচার্স আছে তারা আমরা একদম যত্ন করেই শেখানোর চেষ্টা করি আমরা, আলহামদুলিল্লাহ।
Medina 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 Medina. Hara Gumbad Jo Dekhoge, ज़माना भूल जाओगे। Hara Gumbad Jo Dekhoge, ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। नहीं तेरा ओ जियादा चांद तारो अपनी रंगत पर, नहीं तेरा ओ जियादा चांद तारो अपनी रंगत पर।
आका को देखोगे तो चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे तो चमकना भूल जाओगे। Hara Gumbad Jo Dekhoge ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। Hara Gumbad Jo Dekhoge ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কুরআনিক শিক্ষা মিশন।